আপনারা প্রত্যেকেই জানেন যে আধার কার্ড কতটা গুরুত্বপূর্ণ। যেমন ধরুন প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক, ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক, রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক। অর্থাৎ আধার কার্ডটা ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না। সমস্ত জায়গায় দেখুন আধার কার্ড যোগ আছে এবং সেই আধার কার্ডটা বাঁচাতে চাইলে অবশ্যই আপনাকে জুন মাসের চোদ্দো তারিখের মধ্যে এই কাজটি করে নিতে হবে। আপনি যদি আপনার আধার কার্ডটি এখনও পর্যন্ত আপডেট না করে থাকেন তাহলে অবশ্যই আপডেট করে নেবেন। যাদের আধার কার্ড দশ বছরের বেশি হয়ে গেছে এবং এই দশ বছরের মধ্যে যদি আপনার আধার কার্ডে কোনো প্রকার অনলাইনে কিছু কাজ করা হয়নি, যেমন ধরুন আপনার কারেকশান, নিজের নাম কারেকশান, বাবার নাম কারেকশান, অ্যাড্রেস কারেকশান, কোনো কিছু যদি না করে থাকেন তাহলে আপনার আধার কার্ডটি অবশ্যই আপডেট করতে হবে। যদি এখনও পর্যন্ত না করে থাকেন কিভাবে আপনারা আপডেট করবেন সেই বিষয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা ভিডিওটা দেখে নেবেন। আধার কার্ড আপডেটের ডেট কিন্তু কয়েকবার বাড়ানো হয়েছে এবং এই চোদ্দো জুনের পরে যদি আপনারা আধার কার্ড আপডেট করতে চান তাহলে হয়তো আপনার আধার কার্ডটি আপডেট করার জন্য আপনাকে পয়সা খরচা করতে হতে পারে। যেমন ধরুন প্যান কার্ডের সঙ্গে যারা আধার লিঙ্ক প্রথমে করেছে তারা ফ্রিতে করে নিয়েছে, তারপরে ডেট বাড়ানো হয়েছে, যারা তারপরেও করেনি তাদের পাঁচশো টাকা ফাইন দিয়ে প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে হয়েছে। বর্তমানে এখনও পর্যন্ত আধার লিঙ্ক চলছে, প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক, সেটি লিঙ্ক করার জন্য এখন হাজার টাকা ফাইন দিয়ে লিঙ্ক করতে হচ্ছে। আধার কার্ডটি আপডেট করার জন্য মাই আধার এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে দেখুন ডকুমেন্টস আপডেট এই যে অপশানটা আছে, this service is free of cost till চোদ্দো ছয় দু হাজার চব্বিশ। এখানে দেখুন upload documents in support of identity and address free till চোদ্দো জুন দু হাজার চব্বিশ। নিচে লেখা আছে দেখুন what to submit, অর্থাৎ কী কী ডকুমেন্টস আপনি সাবমিট করতে পারবেন। এখানে দেওয়া আছে ration card, voter identity card, government issue identity card অথবা certificate having address and Indian passport, এই সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে আপনি আপনার আধার কার্ডটি আপডেট করতে পারবেন। দেখুন নিচের দিকে যে ক্লিক here option আছে, এই অপশানে ক্লিক করে আপনি ফুল ডিটেলস দেখতে পারবেন। এখানে দেখুন দু নম্বর যে অপশানটা আছে document for both identity and address, অর্থাৎ আইডেন্টিটি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনারা এখানে যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো দিতে পারবেন। অর্থাৎ রেশন কার্ড দিয়ে যদি আপনি আপনার আধার কার্ডটি আপডেট করতে চান, এটি আইডেন্টিটি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ দু জায়গায় আপনি আপলোড করতে পারবেন। ভোটার কার্ডটিও আপনারা দু জায়গায় ইউজ করতে পারবেন, আইডেন্টিটি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ হিসেবে। এবং কিষাণ ফটো পাসবুক, কিষাণ ফটো পাসবুক যদি আপনার থাকে আইডেন্টিটি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ হিসেবে দু জায়গায় শো করাতে পারবেন। এবার দেখুন যাদের এসসি এসটি ওবিসি সার্টিফিকেট আছে অথবা যদি ম্যারেজ সার্টিফিকেট থাকে তাহলে সেটাও আপনারা দিতে পারবেন। যদি ডিজেবিলিটি সার্টিফিকেট অর্থাৎ হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট যেটি বলা হয়, প্রতিবন্ধী সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা দিয়েও আপনারা আপনার ডকুমেন্টসটা আপডেট করতে পারবেন। মাত্র একটি ডকুমেন্টস দিয়ে আপনারা দু জায়গায় আপলোড করতে পারবেন আইডেন্টিটি বা অ্যাড্রেস প্রুফ হিসেবে। এবং দেখুন, যাদের এই সমস্ত ডকুমেন্টসগুলো নেই তারা শুধুমাত্র আইডেন্টিটি প্রুফ হিসেবে আপনার স্কুল লিভিং সার্টিফিকেট বা school transfer certificate with photograph এগুলো দিয়ে আপনার আইডেন্টিটি প্রুফ হিসাবে ইউজ করতে পারেন। এছাড়া আপনার মার্কশিট বা সার্টিফিকেট বা issue by recognised board of education or university with photograph, যদি আপনার মার্কশিট অথবা সার্টিফিকেট থাকে কোনো এডুকেশন বোর্ডের, তাহলে সেটিও আপনি আইডেন্টি প্রুফ হিসেবে ইউজ করতে পারেন। অথবা প্যান কার্ড, বা যদি পেনশন হোল্ডার হন তাহলে পেনশন যে আইডেন্টিটি কার্ড আছে সে কার্ডটিও দিতে পারেন আইডেন্টি প্রুফ হিসেবে, অথবা ড্রাইভিং লাইসেন্স। এবং অ্যাড্রেস প্রুফ হিসেবে এখানে যে ডকুমেন্টসগুলো আছে ইলেকট্রিসিটি, ওয়াটার, গ্যাস বা টেলিফোন, মোবাইল, ব্রডব্যান্ড, এগুলোর বিল কাগজ আপনি দিতে পারবেন। এখানে দেখুন দেখাচ্ছে not more than three month old, তিন মাসের পুরনো হলে চলবে না। এবং অ্যাড্রেস প্রুফ হিসেবে নিচে দেখুন আরও ডকুমেন্টস হচ্ছে শিডিউল কমার্শিয়াল ব্যাংক বা post office passbook with photograph. এছাড়াও এখানে দেখুন লাইফ অথবা মেডিকেল ইন্স্যুরেন্স পলিসি, যদি আপনার লাইফ ইন্স্যুরেন্স অথবা মেডিকেল ইন্স্যুরেন্স যদি পলিসি থাকে তাহলে সেই সমস্ত ডকুমেন্টস অ্যাড্রেস প্রুফ হিসেবে ইউজ করতে পারেন। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা খুব সহজে আপনার বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে আধার কার্ডটি আপডেট করে নিতে পারবেন। দেখো উপরে যে ডকুমেন্টসগুলো আছে documents for both identity and address proof, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা দু জায়গায় ইউজ করতে পারেন, আইডেন্টিটি প্রুফ হিসেবে ইউজ করতে পারেন বা অ্যাড্রেস প্রুফ হিসেবে ইউজ করতে পারেন। রেশন কার্ড, ভোটার কার্ড অথবা যদি আপনার কাস্ট সার্টিফিকেট থাকে, S C, S T, O B C, disability certificate, এই সমস্ত সার্টিফিকেটগুলো আপনারা দু জায়গায় ইউজ করতে পারেন। তাই আপনারা সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনার আধার কার্ডটি আপডেট করে নেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।